দর্শক আসসালামু আলাইকুম, এআর ডিজাইনের পক্ষ থেকে স্বাগতম। আসলে সংক্ষিপ্তভাবে একটা প্ল্যান, ফ্লোর প্ল্যান আপনাদেরকে দেখাই, আশা করি সবাই ভালো লাগবে। যারা গ্রামের মধ্যে খোলামেলা পরিবেশে মোটামুটি বড় রুমের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। এখানে দেখেন, এখানে সামনে এন্ট্রি রয়েছে, দুটো পোর্টস করা হয়েছে, এই যে পোর্টস, এই পোর্টস দিয়ে এন্ট্রি। এটি সিঁড়িঘর, আট ফিটের সিঁড়িঘর আছে, সাড়ে আট ফিটের। এবং এই যে এখানে একটা রুম রয়েছে, এটা চোদ্দো ফিট বাই তেরো ফিট। সামনে একটা বারান্দা আছে দশ ফিট বাই চার ফিট, দশ ফিট এইদিকে, চার ফিট এইদিকে। এই পাশে একটা সেম একটা রুম রয়েছে। এটার সাথে একটা অ্যাটাচ টয়লেট, টয়লেটটা অনেক বড় রয়েছে, দেখতে পাচ্ছেন আট ফিট বাই পাঁচ ফিট। একটা কিচেন আছে, এটা আট ফিট বাই আট ফিটের কিচেন। পিছনে একটা গেস্ট বেড আছে, একটা দেখতে পাচ্ছেন বেড, কমন বেড, সাড়ে বারো ফিট বাই বারো ফিট। এটা একটা কমন টয়লেট যেটা সবাই ব্যবহার করবেন, এটা অ্যাটাচ টয়লেট। এই রুমের সাথে সেম একই রুম, মাপ সাইজ, এই রুমের সাথে একটা অ্যাটাচড আছে, এটার সাথে একটা কমন। এটা ড্রয়িং ডাইনিং, এটা কোনো ওপেন স্পেস, এখান থেকে এই পর্যন্ত এটা কোনো ওপেন স্পেস, কিন্তু আপনি ইচ্ছে করলে এখানে পার্টিশন দিতে পারবেন, আর্টিফিকেশন পার্টিশন দিয়ে এটা আলাদা করে নিতে পারবেন। সো আপনি বলতে পারলেন যে আপনার এখানে মোটামুটি পাঁচটা রুম আছে, ড্রয়িং রুম নিয়ে একটা পাঁচটা রুম আছে, ডাইনিং স্পেস। সো এই জায়গাটা দেখেন, আমাদের লেআউট যে আছে, লেআউট প্ল্যানে দেখাচ্ছে যে পঞ্চাশ ফিট এক ইঞ্চি আপনার হলো টোটাল পোর্ট সহ। আর আপনি পোর্টস যদি পার দেন তাহলে কিন্তু আপনার মোটামুটি চল্লিশ ফিটের মধ্যে এই ভবনটি থাকতেছে। আর পাশে আছে পঁয়ত্রিশ ফিট দুই ইঞ্চি, পঁয়ত্রিশ ফিট দুই ইঞ্চি আপনার একদম কলামের grid line to grid line. So এখানে সুন্দরভাবে কলামের গ্রিড লাইন দেওয়া আছে, সব কিছু এখানে দেওয়া রয়েছে। সো প্ল্যানটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ।